এই যে দেখেন, ওকে,
বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন মাল আছে এখানে।
বিভিন্ন ডিজাইন আছে দেখেন। এটাও কিন্তু কটনের মধ্যে। এই যে দেখেন, প্রাইস থাকবে মাত্র 300 টাকা।
ওয়াশ
এটা দেখেন কালারটা কত সুন্দর দেখেন।
শুধু 26টাই 400, বাকি যা নেবে 300, যেটা নেবে 300,
শুধু 26 সাইজটা 400 হবে, আর বাকি এখানে যা দেখাবো সবই আপনাদের জন্য 300 টাকা রাখা হবে।
300,
এই যে দেখেন, সব হচ্ছে হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। সুন্দর একটা পিঙ্ক কালার, এটা দেখেন, এটাও একদম কমফোর্টেবল একটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, ওকে, এটা দেখেন ঘেরওয়ালা কিন্তু, এটা মাত্র 300 টাকায়, শুধুমাত্র 26 সাইজ হবে 400।
400। হ্যাঁ,
মানে বয়সটাও যদি একটু বলে দিই ভাইয়া,
2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর, 6 বছর বাচ্চাদের গ্রোথ দেখে ডিপেন্ড করে এগুলো সব।
গ্রোথের উপর ডিপেন্ড, মোটামুটি 5-6 হয়ে যাবে না?
5-6 হয়ে যায়, 26টা 5-6 বছর বাচ্চা, এটা 26 সাইজ, এটা 5-6 বছর বাচ্চা অনেক করতে পারবে।
এটা 26 সাইজ, 5-6 বছরের বাচ্চার অনায়াসে হয়ে যাবে। এই দেখেন, আচ্ছা লংও সমান বডিও সমান, ঠিক আছে।
আর আমাদের লং বডি সমান সমান থাকে ড্রেসের সমান।
এটা দেখেন কটনের মধ্যে নেট দিয়ে কাজ করা, 100% বয়েল কটনের মধ্যে সুন্দর এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
এটা ছোট সাইজ নেই, শুধু 26 সাইজের মাল আছে। 100% বয়েল কটন।
সেম ডিজাইনের মধ্যে স্কাই কালার, মাশাআল্লাহ এটা সুন্দর দেখেন।
প্রত্যেক এগুলো না 1-2 পিস করে আছে এগুলো, যেগুলো মাল না 1-2 পিস করে আছে।
স্ক্রিনশট নিয়ে নেবেন, 1-2 পিস করে আছে। ওয়াও, এটা দেখেন, যারা সেলের জন্য নিতে চান ভালো প্রফিট করে সেল করতে পারবেন ওনাদের প্রোডাক্ট নিলে। এই যে দেখেন, এই ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর, পার্টি ওয়্যার, ঠিক আছে। এই যে দেখেন পার্টি ওয়্যার, ওকে, এটাও কটনের মধ্যে,
কটন, লিলেন, জর্জেট সব ভ্যারাইটিস যে যেরকম লাগে নিতে পারবে
কটন লিলেন, হ্যাঁ যেমন এটা আবার লিলেনের মধ্যে, সবই কমফোর্টেবল থাকবে, কিন্তু আপনার হচ্ছে ম্যাক্সিমাম ড্রেসগুলো কটনের মধ্যে থাকবে, হ্যাঁ ম্যাক্সিমাম কটনে থাকবে আপনার।
বেশি। হ্যাঁ, তার দোকানে সেল করে তারা 20 পিস 50 পিস নিয়ে সেল করতে পারবে এগুলো।
আচ্ছা, দোকানের জন্য নিতে পারেন, এবং দোকানের জন্য সারা বাংলাদেশ থেকে হিউজ পরিমাণে ড্রেস কিন্তু ভাইয়ার কাছ থেকে নিয়ে যায়। এই যে দেখেন, এটা দেখেন, এটা কাফতান, ঠিক আছে, কটনের মধ্যে ফুল ফুল ডিজাইন।
গরমে কাপ্তান
এটা দেখেন, এটা দেখেন টোটাল ডিজাইনটা। এইটা আবার লিলেনের মধ্যে, দেখেন কি সুন্দর একটা প্রিন্টের মধ্যে, ঘের আছে ভালো এটার। এটাও কটনের মধ্যে পিঙ্ক কালার, এটা অফ শোল্ডার করা লিলেনের মধ্যে। আজকে 2 থেকে 5-6 বছরের মেয়েদের ফ্রক দেখাচ্ছি, 400 এবং 300 এবং 400-র মধ্যে পেয়ে যাবেন এই ড্রেসগুলো, যেটা নেবেন সেম প্রাইস, ঠিক আছে।
300।
শুধু 26 সাইজটা 400 টাকা রাখা হবে। এটা দেখেন লিলেনের মধ্যে আরি কাজ করা, সেম জাস্ট ডিজাইনটা চেঞ্জ হয়েছে, আরি কাজ করা চায়না লিলেনের মধ্যে।
চায়না লিলেন, গরমে পরে অনেক আরাম পাবে, গরমে পরে অনেক আরাম পাবে।
এটা দেখেন, ওকে, এটা দেখেন সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে, দেখতে কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর ড্রেসটা মাশাআল্লাহ।
সিল্ক কাপড়, এটা সিল্ক পার্টি করে রাতে ইউজ করার জন্য খুব ভালো একটা প্রোডাক্ট।
এটাও ব্ল্যাক, দেখেন ব্ল্যাক যারা পছন্দ।